মধ্যরাতে রাজনীতির উদর হতে জন্ম হল বিভাজিত স্বাধীনতার। পরাধীনতার এক বৃত্ত থেকে নিপতন আরেক বীভৎস বৃত্ত। আমরা তখন স্বপ্নের ঘোরে মগ্ন, মগ্ন মানবিক বিভাজন আর সাম্প্রদায়িকতার উর্বর চর্চায়। বিভেদ রেখা থেকে কত দূর এগোনো যায়, মগ্ন ছিলাম সেই ভাবনায়। শুধু তুমি জেগেছিলে অতন্দ্র, মগ্ন ছিলে মোহাচ্ছন্ন সে স্বাধীনতার স্বরূপ উন্মোচনে। বিভাজনের বিপরীতে প্রাপ্তির অঙ্কটি মেলাতে চেয়েছিলে শুধু তুমি। স্বপ্নের স্বাধীনতায় কতটুকু মিশেছিল স্বপ্ন আর স্বাধীনতা মিশেছিল কতটুকু, তা বিশ্লেষণে নিরন্তর প্রয়াসী ছিলে মননের সবটুকু দিয়ে। যে সময়ে বিলাসী বৈভবের পেছনে ব্যস্ত থেকেছে সবাই, সেই স্বর্ণালী যৌবন তুমি বিলিয়েছিলে মানুষের কল্যাণ ভাবনায়। আমাদের বিভোর ঘুমের বিপরীতে অজস্র বিনিদ্র রজনী ছিল শুধুই তোমার জন্য। তোমারই জন্য সদা প্রস্তুত ছিল নির্জন কারা প্রকোষ্ঠ, ছিল একাকিত্বের পাথর সময় আর মিথ্যে অভিযোগের পাহাড়। তবু হিমালয় সম অবিচল ছিলে তুমি সব মিথ্যেকে রুখে দিতে। সময় বিদারী উজ্জ্বল দৃষ্টি ছিল শুধুই তোমার। তোমার দু চোখ দেখেছিল বিভাজনের বিষ, আমাদের আগামী দেখেছিল মানবিক বিপর্যয় ও বিবর্ণতার ভয়াল বীভৎসতা। ধাবমান দুঃস্বপ্নের প্রথম ধরা পড়েছিল তোমার চোখে। তোমারই বিশ্লেষণে শুরু মোহভঙ্গের বিপ্রতীপ পথে যাত্রার। তোমার দু চোখে আলো খুঁজে পেয়েছিল বাংলাদেশ। সে আলোয় পথ চেয়ে তোমার পায়ে পা মিলিয়ে নিয়েছে মাতৃভূমি। হেঁটেছে আটচল্লিশ, রুখে দাঁড়িয়েছে বায়ান্ন। তোমারই পথে দুর্বার হেঁটে পেরিয়েছে চুয়ান্ন, বাষট্টি, ছেষট্টি। অভ্রান্ত অভিযাত্রায় উত্তাল ঊনসত্তর আর সত্তর পেরিয়ে পৌঁছেছে অগ্নিঝরা একাত্তরে, পৌঁছেছে বিজয়ের সুবর্ণ ভোরে। বঙ্গবন্ধু, আজও তোমার অবিনাশী কণ্ঠে কথা বলে বাংলাদেশ। গর্জে ওঠে প্রতিরোধের প্রতিটি প্রহরে। যে কণ্ঠ গর্জেছিল বায়ান্নই, গর্জেছিল সাতই মার্চের উত্তাল জনসমুদ্রেই, সে একই উচ্চ গ্রামে আকাশ ছাপিয়ে আজ বিশ্বাঙ্গনে উচ্চারিত হয় কালজয়ী সেই শব্দমালা। তোমার যে তর্জনী আকাশ ছুঁয়েছিল সেদিন, সেই তর্জনীর নির্দেশ মেনে আকাশ ছুঁয়েছে বাংলাদেশ। যে বজ্রকণ্ঠ বিশ্ব কাঁপিয়েছিল সেই ফাগুনে, তারই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে পৈশাচিকতার যত জঞ্জাল।
যে যাত্রায় টুঙ্গিপাড়ার খোকা হলো sheikh mujib, sheikh mujib হলো বঙ্গবন্ধু, স্বাধীনতার মহান স্থপতি, সে যাত্রার প্রতিটি পদক্ষেপে লেখা হলো বাংলাদেশের ইতিহাস, লেখা হলো বিজয়ের সুবর্ণ গাথা। আজও বঙ্গবন্ধু মানেই বাংলা, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাঙালির বীরত্ব গাথা। যেখানে বঙ্গবন্ধু সেখানেই বাঙালির শ্রেষ্ঠত্ব। আমরা যখন ঘুমিয়েছিলাম শুধু তুমি ছিলে জেগে, আমরা ছিলাম নীরব নিথর, তুমি ছুটেছিলে বেগে। তুমি টুটেছিলে রাত্রির ভয় যাত্রীর কল্যাণে, তুমি এঁকেছিলে স্বদেশের ছবি বাঙালির প্রাণে প্রাণে। তুমি এনে দিলে তিমির বিনাশী নবসূর্যের ভোর, তুমি খুলে দিলে বিশ্বসভায় নবসূর্যের দোর। খোকা থেকে হলে বঙ্গবন্ধু বাঙালি জাতির পিতা, জ্ঞানের আগুনে জ্বালিয়ে দিয়েছ দুঃশাসনের চিতা। তোমাতে মুগ্ধ বাংলার মাটি, তোমাতে মুগ্ধ বিশ্ব, তোমার চোখে আলো দিয়ে দেখে স্বপন রাঙানো দৃশ্য। সকল আধার পেরোনো সূর্য তুমি হে চিরঞ্জীব, মহাকাল জয়ী মহান পুরুষ বঙ্গবন্ধু sheikh mujib, sheikh mujib.